জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আজ আমরা রয়েছি হারুদার ছাগলের খামারে। আজ আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ব্রিডার দেখাবো, যেগুলো হারুদা নিজে রাজস্থানে গিয়ে চয়েস করে নিয়ে এসেছেন শুধু আপনাদের মতো ফার্মারদের জন্য। তোমার পরিচয়টা যদি আমার দর্শক বন্ধুদের একটু দিতে।
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মানিরুল শেখ, আমি এমজেইট গোট ফার্ম থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, এই ফার্মের সাথে কতদিন যুক্ত আছে? তোমার বাবা তো অনেক দিন ধরে যুক্ত আছে।
ফার্ম তো প্রায় ন বছর বয়স হয়ে গেলো ফার্মে।
হ্যাঁ,
আমি যুক্ত বলতে আমি একটু বাইরে ছিলাম, বাইরে বলতে হ্যাঁ বিদেশে বলতে আমি গিয়েছিলাম একটু অন্য জায়গায় আর কি।
আচ্ছা, মানে বিদেশে থাকা হতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এসছি, আমার এক মাস দেড় মাস হয়ে গেলো বাড়ি আসা, বুঝছেন তো।
মানে এখন কি ইচ্ছা রয়েছে?
ইচ্ছা বলতে আমার মানে নিজের যে কাজ বলতে আমার ফার্মে, আমার ছোট থেকে আমি জন্ম থেকে মানে আমার যে বিজনেস যে কাজ, এই ফার্মটা চালু করেছি অ্যাকচুয়ালি আমি শুরু করেছি আমি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি পুরাতন ভিডিওতে পাঁচ বছর ছ বছর আগের ভিডিওতে আমাকে দেখতে পাবেন একদম।
মানে শুরু আপনার তোমার নিজেরই করা।
হ্যাঁ হ্যাঁ, আমার শুরু এই এই ফার্ম।
আচ্ছা, আর মাঝখানে বিদেশে যাওয়া হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে একটু ছিলাম আমি।
আচ্ছা, এখন কি ইচ্ছা রয়েছে?
ইচ্ছা বলতে আমার এই তো ফার্ম আছে, ইচ্ছা বলতে এইটাই আমার ইচ্ছা।
হ্যাঁ, না ফার্ম চালানোর ইচ্ছা আছে না আবার বিদেশে যাওয়ার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ না না না, বিদেশে আমার কোনো প্রয়োজন না, আমার তো ফার্ম আছে।
আর এ এখন তো এই অল্প পরিসরে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই ফার্মিং নিয়ে? যেহেতু তুমি এই লাইনে বলবো যুব সমাজ আর কি, ঠিক আছে, এখন যারাই আসছে কমার্শিয়ালি কেউ দুশো একশো পাঁচশো নিয়ে শুরু করতে চাইছে, সেক্ষেত্রে তোমার নিজস্ব কি ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, দেখেন ফার্ম এখন ভিডিও ইউটিউবে তো অনেক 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 নতুন নতুন জ্ঞান দেয়, অনেক অনেক বুদ্ধি দেয়, অনেক অনেক ই করে কথা বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে যার যার মত সে তো প্রকাশ করবেই।
হ্যাঁ সেসব প্রকাশ করে, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আমার মতে বলে যে ছাগল যে বলবো একশো দুশো পাঁচশো এসব ভিডিওতে ওগুলো মানে ভাইরাল হওয়ার জন্য এইসব জন্য হ্যাঁ বলতে ভালো লাগে আর কি।
হ্যাঁ, মানে বলতে ভালো লাগে। আচ্ছা,
কিন্তু যারা ফার্ম করবে, যারা ছাগল নেবে, তারা এখানে এসে পরামর্শ নেয়, এখানে যুক্তি নেয়, পরামর্শ নেয় এখান থেকেই।
হ্যাঁ, আচ্ছা, চলুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর ব্রিডার দেখাই, যেগুলো হারুদা নিজে রাজস্থান গিয়ে নিয়ে এসেছেন, সেগুলোই আপনাদের দেখাবো আজকে।
আমি ডিটেলস বলবো কি দর্শকরাই বলবে তোতাপুরি কাকে বলে।
আচ্ছা, এটা রয়েছে তোতাপুরি না?
তোতাপুরি, হ্যাঁ তোতাপুরি দেখেন, দেখেন দাঁতটা দেখেন আগে, বয়সটা দেখেন আগে, বুঝতে পেরেছেন?
আরে দাঁত কি দেখবো, দাঁতই তো ওঠেনি এখনো, দুধের দাঁতই পড়েনি, উঠবে কি পড়েনি এখন অব্দি।
দাঁত দুধের দাঁতই এখন। হ্যাঁ তাহলে ওই ওই এর ওয়েট মোটামুটি আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আছে ওয়েট। এই দেখেন আর একটা তোতা দেখেন, এই দেখেন তোতাপুরি কাকে বলে।
আর এটা কি রয়েছে?
ভুংভাং লোক কিন্তু অনেক দেখেছেন, অনেক ট্রেডারের মাল দেখেছেন।
হ্যাঁ,
এই দেখেন তোতাপুরি কাকে বলে।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রিডার, তাই না দাদা?
হ্যাঁ এটা বিডার আছে, এটা তোতাপুরি ছাগল।
আচ্ছা
দেখো বল, দেখো দেখো তোতা দেখো।
আচ্ছা, এটাও তোতাপুরি রয়েছে না? আচ্ছা, এটার মনে হয় বয়স একটু বেশি হয়েছে।
আমি জোর করে বলবো তোতাপুরি ছাগল?
না, সে তো জোর করে বলা যাবে না।
হ্যাঁ না দর্শকরা বলবে বলো?
হ্যাঁ, ছাগল দেখতে হবে, ছাগলের কোয়ালিটি যদি না থাকে তাহলে কি করে বলা যাবে?
না ছাগল না, আমি কি জোর করে বলবো? অন্য ট্রেডার কি অন্য বিডিং যে কোনো লোকের মতো কি বলবো এটা তোতাপুরি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এবার থাবড়ে থাবড়ে বলবো কি এটা পরে আ দেখেন বয়স আছে দেখেন, এর বয়স চার দাঁত এটা।
না না, ও সে তো অবশ্যই নয়, কিন্তু এর বয়স কেমন হয়েছে?
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা যদি দাম জানতে চান তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এত সুন্দর ছাগলটা কোন জাতের রয়েছে?
দেখেন এই ছাগলটা হচ্ছে অরিজিনাল বলবো না, ছাগলটা হচ্ছে তোতাপুরি প্লাস কোটার সঙ্গে ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে ক্রস হয়েছে, আর ব্ল্যাক কালারের কত সুন্দর সাদা সাদা ছাপা রয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছেন তো? হ্যাঁ এটা কোটার সঙ্গে তোতাপুরির ক্রস, এটা তোতাপুরি।
এটা কোন জাতের রয়েছে?
এটা দেখেন দেখেন,
এটা রয়েছে তোতাপুরি। দেখতে পাচ্ছি আজকের আপনার এখানে তোতাপুরিটাই বেশি রয়েছে।
হ্যাঁ তোতাপুরিটা বেশি রয়েছে, দর্শককে দেখান।
আচ্ছা, এটা মনে হয় একেবারে বাচ্চা,
হ্যাঁ এটা একদম বাচ্চা, এ তিন থেকে চার মাস, তার তার বেশি যাবে না বয়সে।
তিন থেকে চার মাস।
হ্যাঁ তিন থেকে, হ্যাঁ এত বড়।
আচ্ছা, তিন থেকে চার মাসে এত বড়?
দেখেন
আচ্ছা, আর এটাই সাদাটা, সাদাটা বাত্তিসা।
ষাট হাজার বাত্তিসা। হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটির বাত্তিসা, একেবারে বেছে বেছে নিয়ে আসা রাজস্থান থেকে।
দেখেন দাঁত দেখেন, দুদাঁত করেছে, দুদাঁত করেছে, এক বছর বয়স প্রায় এর বডি, হ্যাঁ এক বছর বয়স প্রায় এর বডি আছে মোটামুটি পঞ্চাশ।
আচ্ছা, এটা দাঁত উঠেছে? সবে দু দাঁত করেছে, মানে বছর খানেকের কাছাকাছি বয়স হবে। আচ্ছা, পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এর হাইট কেমন আছে?
হাইটের আড়াই ফুট হবে, আড়াই ফুট।
হ্যাঁ, আড়াই ফিটের মতো হাইট রয়েছে।
হ্যাঁ আড়াই ফিট হাইট হাইট রয়েছে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যারা ফার্ম করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এখানে ব্রিডারগুলো দেখতে পারেন হারুদার কাছে এসে।
আর আপনাকে এখানে একটা শুয়ে আছে তোতাপুরি, দেখেন
আচ্ছা, হ্যাঁ, বেশিরভাগই দেখতে পাচ্ছি সব তোতাপুরি।
তোতাপুরি দেখেন, দেখেন আমি বলবো না দর্শকের দর্শককে বল বলা করবেন। দেখেন সিরোহি কাকে বলে দেখেন, এই দেখেন সিরোহি ব্রিডার আছে এটা বাচ্চার মধ্যে।
আচ্ছা, শিরোর ব্রিডার রয়েছে না? আচ্ছা, এগুলো মনে হয় ফার্মারদের কথা ধ্যানে রেখেই মনে হয় এইগুলো আনা হয়েছে সব, মানে যারা ফার্ম করবে তাদের জন্য আনা হয়েছে।
এই দেখেন, এই দেখেন, হাট, এই দেখেন ভিডিও দেখ, এই দেখেন, দেখেন হাইব্রিডই ছাগল, রাজস্থানেরই ছাগল।
বন্ধুরা দেখুন, এই ছোট্ট ছাগলটা কোন জাতের? আচ্ছা আচ্ছা, ক্রস আছে।
ছাগলটা আছে ক্রস, তোতাপুরির সঙ্গে, তোতাপুরির সঙ্গে গুজরির ক্রস আছে ছাগলটা, কিন্তু height body length, height body length একদম এক।
আচ্ছা, তোতাপুরের সাথে গুজরির cross. আর দাঁত তো ওঠেনি, দাঁত দেখে আর কি করব, দুধের দাঁতে ঠিকঠাক ওঠেনি।
এই দেখেন দুধের দাঁত, হ্যাঁ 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 ছাগলের লেন্থ দেখেন, হ্যাঁ
আর দেখুন বন্ধুরা, চার মাস মাত্র বয়স, তোতাপুরির ক্রস রয়েছে, পিওর নয়।
তোতার সঙ্গে, তোতাপুরির সঙ্গে গুজরির ক্রস আছে মালটা।
আচ্ছা, গুজরির ক্রস রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই একটা রয়েছে, এটা কোন জাতের?
এইটা এটা যে তোমার তোতাপুরি, এটা দেখেন, হ্যাঁ এই দেখেন সিরোহি, এই দেখেন
এটা তোতাপুরি না? এটা খাসি? আচ্ছা, এটা শিরোহির ব্রিডার মনে হয় না?
সিরোহি না বিরাট, এটা খাসি করা আছে।
আচ্ছা, এটা খাসি করা হয়েছে।
এই দেখেন সত্তর বয়সে চার দাঁত,
এটার বয়স কেমন হয়েছে? চার দাঁত হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, মাত্র চার দাঁতের একটা খাসি কতটা ওয়েট হতে পারে তাই দেখেই আপনারা বুঝতে পারবেন।
এই দেখেন চার দাঁত, ষোলো মাস বয়স। এই দেখেন সিনাটা দেখেন, পা দেখেন, এই দেখেন প্রায় সত্তর পঁচাত্তর কেজি ওয়েট আছে এর খাসি এটা।
আচ্ছা, সত্তর পঁচাত্তর কেজি ওজনের খাসি, চার দাঁতের খাসি সত্তর পঁচাত্তর কেজি, ষোলো মাস বয়স।
হ্যাঁ খাসি দেখেন ষোলো ষোলো মাস বয়স, ষোলো মাস।
তার মানে এই যে আপনারা এই চার পাঁচ মাসের ব্রিডারগুলো নিয়ে আসেন, এইগুলোকে যদি খাসি করে দেওয়া হয় তাহলে পরে ওই ষোলো সতেরো মাসে কেমন ওয়েট হবে?
হ্যাঁ তাহলে ভাবেন, এই তো দেখেন, এই তো প্রমাণ, এই তো প্রমাণ, এই তো চার দাঁত, হ্যাঁ এই দেখেন চার দাঁত, এই দেখেন, আমি মুখে বলবো না তো, প্রমাণ তো এটা।
এই যে দেখুন, হ্যাঁ আর এবারে আপনাদেরকে কিছু ফিমেল ছাগল দেখাবো, যে ছাগলগুলো আপনার ফার্মের গ্রোথকে আরো বাড়িয়ে তুলতে পারে, সেরকম কিছু ফিমেল ছাগল আপনাদেরকে দেখাবো। তো চলো ওই ওইদিকে যাই, কিছু ফিমেল রয়েছে সেগুলো একটু দেখবো।
হ্যাঁ চলে চলো, কটা কটা ফিমেল, হ্যাঁ ওইদিকে ফিমেল দেখা।
গোলাপি ছাগল আপনাদেরকে দেখাবো, একেবারে পুরো সাদা রয়েছে বডিটা, আর কত সুন্দর রয়েছে বডি স্ট্রাকচার। একটা ফিমেল ছাগল রয়েছে, আর কানগুলো দেখুন কতগুলো গোলা, একেবারে কত সুন্দর গোলাপি।
কান দেখেন, শিংটা দেখান, শিং মার্বেল।
আচ্ছা
প্রত্যেকটা ছাগলের পায়ের খুর দেখবেন আর এর খুর দেখবেন সাদা
আচ্ছা, এর খুর একেবারে সাদা।
সাদা।
আচ্ছা, এবার আমি জানতে চাইছি এটা কোন জাতের রয়েছে বলো?
এটা হচ্ছে গোলাপি সোজাতের।
সোজাতের গোলাপি,
হ্যাঁ গোলাপি একদম হান্ড্রেড পার্সেন্ট মালটা, Hundred percent একদম।
hundred percent original. ওজন কেমন আছে?
ওজন মোটামুটি আছে পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি।
আচ্ছা, এবার বয়স কেমন হয়েছে?
বয়সের পনেরো মাসের বয়স। এই দেখেন গুজরি, এটা এটা গুজরি দেখেন, বয়সের মোটামুটি ষোলো সতেরো মাস।
এটা কোন জাতের? এটা গুজরির। বয়স মনে হয় বেশি হয়নি,
এই ছাগলটা কিন্তু প্রেগনেন্ট আছে একদম, একদম হান্ড্রেড একদম গ্যারেন্টি একদম স্যার।
সবে এখন প্রেগনেন্ট আছে। গ্যারান্টি কতদিনের গ্যারান্টি দেবেন?
এটা দু মাস, দু মাস একদম, হ্যাঁ দু মাসে প্রেগনেন্ট রয়েছে।
মানে দু মাসের প্রেগনেন্ট রয়েছে, তার মানে আর চার মাসে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর ওয়েট যদি বলি, ওয়েট কেমন আছে এর?
ওয়েট মোটামুটি এর পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম আসবে। গুজরি এর, হ্যাঁ এ এটা একবার বাচ্চা দিয়েছে।
এটাও গুজরির মাল রয়েছে। আর এটা মনে হয় বাচ্চা দিয়ে দিয়েছে অলরেডি, একবার বাচ্চা দিয়েছে, আবার কবে বাচ্চা দেবে?
এটা দেখেন, আপনাকে একটা আগে মাল দেখালাম তো, ওর বডি দেখেন আর এর বডি দেখেন, এই বাচ্চা দিয়েছে একবার, বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এই একবার বাচ্চা দিয়েছে।
ওর বডি মোটামুটি পঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি, যে আগে মালটা দেখালাম।
আচ্ছা আচ্ছা,
আর এই মালটা দেখেন, বাচ্চা দিয়ে দিয়েছে। এর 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 ওয়েট হবে মোটামুটি চল্লিশ।
এই বাচ্চা দিয়ে দিয়েছে। দাঁত দেখে বোঝা যাবে, এই যে মাত্র ছয়খানা দাঁত রয়েছে, ছয়খানা দাঁতের একটা ফিমেল ছাগল দেখেন আপনারা কত সুন্দর গুজরি রয়েছে, তাই না?
এই দেখেন ছখান দাঁত, ছয়খান দাঁত। এই দেখেন কুড়ি মাস বয়সের।
আচ্ছা, গুজরি বললেন তো।
হ্যাঁ গুজরি এটা,
আচ্ছা, আর এটা?
এটা খাসি আছে তো, হ্যাঁ এটা খাসি করা আছে।
ও এটা খাসি? আচ্ছা, এটা তোতাপুরি খাসি মনে হয়, বাঘা তোতাপুরি, তাই তো দাদা?
হ্যাঁ এটাই দেখেন, বাঘার সঙ্গে মায়াতি ক্রস, এটা বাঘা তোতাপুরির সঙ্গে মায়াতি তোতাপুরি ক্রস।
মেওয়াতে তোতার ক্রস।
হ্যাঁ এই দেখেন খাসি করা আছে এই মালটা।
আচ্ছা, এটা ক মাসের খাসি?
এটা বয়স বেশি না, এই দেখেন তার দেখলে বুঝতে পারা যাবে। বিটা তো অনেক দেখলেন, আমি একটা ফিমেল দেখেন, দেখান দর্শককে।
আচ্ছা, এই যে দেখুন, এটা ভবিষ্যতে কত সুন্দর হতে পারে আর কত বড় হতে পারে, আপনারা একটু দেখে তারপরে জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন।
বাচ্চা কিন্তু, বাচ্চা কিন্তু প্রেগনেন্ট না এই মাল।
না না, প্রেগনেন্ট কে বলছে? বাচ্চা কিন্তু চার মাসের বাচ্চা রয়েছে, চার থেকে পাঁচ মাসের বাচ্চা রয়েছে।
হ্যাঁ বাচ্চা। এই আরেকটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এইটাও এইটাও দুই বোন এরা।
আচ্ছা, এটাও তো বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা দুই বোন রয়েছে না?
এই দেখেন দুই বোন, এই দেখেন এক এক মারি বাচ্চা দুটোই, এক মায়ের দুটো বাচ্চা ওইখান থেকে নিয়ে আসা হয়েছে একদম।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এক মায়েরই। আচ্ছা, এটার থেকে এইটার ওজন মনে হয় একটু বেশি।
ওটা উনিশ বিশ হয়, এক মায়ের পেট থেকে হলে হ্যাঁ উনিশ বিশ হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ওটা তো হালকা একটু উনিশ বিশ হয়। আচ্ছা, এই এক একটার আনুমানিক ওয়েট কত আছে?
অনুমানিক এক একটা মোটামুটি পঁচিশ প্লাস। আমাদেরকে এইটুকু সাহায্য করব যে ছাগল নিয়ে গেল, কোনো অসুবিধায় পড়লো আমাদেরকে কল করবে, কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও পাঠাবে আমাদের দাদা, আমাদের ভাই ছাগলটা দেখেন এই অসুখ হয়েছে কি খাচ্ছে না কি ঠান্ডা হয়েছে, জ্বর হয়েছে, পাতলা পায়খানা হয়েছে, নানা রকম রোগ আছে ছাগলের, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
আমাদেরকে বলবে, আমরা তাদেরকে ট্রিটমেন্ট করে দেবো আমরা। আর একটা কথা, আমাদের ফার্মে অ্যাভেলেবেল একদম মাল থাকে, অ্যাভেলেবেল থাকে।
অবশ্যই, যেহেতু প্রত্যেক সপ্তাহে মাল আনা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।